নমস্কার, আমার নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, আমরা তো মাছের ডিম নানা রকম নানাভাবেই রান্না করে খেয়ে থাকি, কিন্তু আমি আজকে বানিয়েছি নতুন এক প্রসেসে মাছের ডিমের রসা। এই চমৎকার মজার রেসিপিটা কিভাবে বানিয়েছে আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চলুন তাহলে দেখি। এই যে একটা বাটিতে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, একটাই মাছের ডিম, দেখছেন তো বেশ কতটুকু হয়েছে। লবণ 1 চামচ, হলুদ 1 চামচ আর হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া নিয়ে এসেছি। তার সাথে দিয়েছি 1 চামচের মতো বেসন। আর এই যে আমি 3টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম মাঝারি সাইজের, তার অর্ধেক এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সবশেষে দিয়েছি রসুন বাটা। ব্যাস, এবার এটাকে সুন্দরভাবে একদম মাখিয়ে নেব। এত সুন্দর করে মাখাতে হবে যেন একটু ডিমের লাম্পস বা শক্ত অংশ না থাকে, সবাই একসাথে মিশে যায়। এই যে এর মধ্যে আমার এটা মাখানো হয়ে গেছে, এটা এবার একপাশে রেখে দেবো। এবার এসছি চুলাইতে কড়াই গরম করে আমি একটু তেল দিয়েছি। যেহেতু ননস্টিকের কড়াইতে করছি একটু অল্প তেলই দিয়েছি, কিন্তু কড়াইতে করলে একটু বেশি দেওয়াই যেতে পারে। এবার আমি যে বড়িগুলো এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দেবো। আমার তেলটা একটু কম গরম হয়েছে, আর একটু বেশি গরম হলে বেশ দেওয়াটাই ঠিক, আর আটকে যাবে না। এর মধ্যে আমার সবগুলোই দেওয়া হয়ে গেছে আর তেলটাও ঠিকঠাক মতো গরম হয়ে গেছে। এই যে দেখুন, এক পিঠটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি আর এক পিঠ উঠিয়ে দিয়েছি। এই যে এইভাবে ভেজে নেবো এটাকে। ব্যাস, ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা বেশি ভেজে নিইনি, একদম কড়া লাল লাল করিনি, একটু কম ভেজেছি। তাহলে কী হবে, শক্ত হবে না, রান্নার সময়ের ভিতরে ঝাল লবণের যে স্বাদটা সেটা পুরোপুরি ঢুকে যাবে। এবার ওই যে কড়াইতে তেল ছিল সেই তেলে আমি একটা টমেটো ওই স্লাইস করে নিয়েছি, 4-5 পিস কেটে নিয়ে এটা একটু ভেজে নিয়েছি। ব্যাস, 10 সেকেন্ডের মতো এপিট ওপিট করে ভেজে ভেজে নিয়েছি, বেশিক্ষণ ভাজিনি। এই যে ভাজা হয়ে গেছে, যেন টমেটোটা আর গলে না যায়। এবার ওই তেলে আমি জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা কেটে আর সাথে একটা তেজপাতা, এটাই ফোড়ন দিয়েছি। এবার এই ফোড়নটা একটু নাড়াচাড়া করবো, যখন এটার ভেজে যাবে আর একটু সেন্ট বের হবে এটা থেকে, তখন থেকে আমি বাকি এই যে পেঁয়াজটা দিয়ে দেবো, কুচানো পেঁয়াজ। এবার এই পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব, ততক্ষণ ভাজবো যতক্ষণ এটা একটু নরম হয়ে লাল লাল ভাব চলে না আসে। এই যে এখন এটা ভাজে, ব্যাস আমি ভেজেছি মিনিটখানি হবে, 1 মিনিট ভাজলে এটা লাল লাল হয়ে যাবে। ওর মধ্যে দিয়েছি একটু 1 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েছি যাতে ঝোলটা একটু ঘন হয় এই জন্য, তাহলে এটা স্কিপ করাই যেতে পারে। এবার দিয়েছি হাফ চামচ রসুন বাটা। সবগুলো মশলা একসাথে নেড়ে চেড়ে নিয়েছি। আর রসুন বাটাটা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে, এক এক করে লবণ 1.5 চামচের মতো দিয়েছি, হাফ চামচ হলুদ দিয়েছি, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। ব্যাস, সবগুলো মশলা আমার একবার মিশিয়ে নিব একবারে একটু সামান্য তেলে।
চেলে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচোনো। বেশি বড় দেওয়ার দরকার নেই, তাহলে টকটক লাগবে। যেহেতু আমি টমেটো দেবো ঝোলে, এই জন্য আর কি। এবার এই টমেটোটাকে আমার গলতে সময় দিতে হবে। এটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ব্যাস মিনিটখানির মধ্যে এটা গলে গেছে আর মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। কিন্তু মশলা যেন পুড়ে না যায় বা লেগে না যায়, এই জন্য হালকা একটু জল দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নেব। এবার আমি এভাবে কষাইতে থাকলে হয়তো একটু কাঁচা কাঁচা গন্ধ লাগতেই পারে, তাই আমি ঢেকে দিয়েছি। 1 মিনিটের মতো রেখেছি, দেখেছি মিনিটখানির মধ্যে জলটা একদম শুকায় গেছে। আর একটু নাড়াচাড়া করলেই এর মধ্যে থেকে এবার তেলটা ছেড়ে দেবে। আর আমি যেহেতু অল্প তেলে রান্না করছি তো বেশি তেল ছাড়বে না। এবার আমি এই এক বাটির মতো জল দিয়েছি। জলটাকে ভালোভাবে নেড়ে দিয়ে একটু ঢাকা দেবো আমি ফুটার জন্য। মোটামুটি এটা যখন ফুটে আসবে রান্নার প্রায় 70%ই শেষ হয়ে যাবে। দেখুন 1-2 মিনিটের মতো আমি রেখেছিলাম, 2 মিনিটের মধ্যে এটা ফুটে গেছে, উপরে তেলও ছেড়ে দিয়েছে। আর এই যে আগে থেকে ভেজে নিয়েছিলাম যে মাছের ডিমের বড়া, সেগুলো এবার এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিব। সবগুলো বড়াই এর মধ্যে আমি ছেড়ে দিয়েছি। এবার ছেড়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন আমার এটাকে ফুটতে দিতে হবে, তার জন্য তার আগে আবার একটু ফ্লেভারের জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এটা একটু স্বাদ পরিবর্তন করবে। ঠিক 3 মিনিট জ্বালাইয়ে আমি এই ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দিয়েছি ওই যে আগে থেকে ভেজে রেখেছিলাম টমেটোগুলো, ব্যাস এটা দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে আমি একদম লো আঁচে রেখে মিনিট খানিকের মতো রেখে দেবো। আর এটাকে ঢাকনা দেওয়ার আগে একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস এবার সম্পূর্ণ রেসিপি প্রায় শেষ হয়ে গেছে। এটাকে স্টিমে রেখে দেবো, ঢাকা দেবো আস্তে আস্তে, যাতে জালও দেবো একটু অল্প, যাতে এটা আস্তে আস্তে ওর ভিতরে সব রসগুলো ঢুকে যায়, মানে ঝাল লবণ যেন ঠিকঠাক হয়ে যায় এরকম। এবার এটাকে আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, একদম দারুণ একটা রঙ এসছে। আমি একটু কেটেও দেখাই কি সুন্দর হয়েছে। ভিতরে একদম মানে সমস্ত রকমের ঝোল ঢুকে একদম টইটুম্বর হয়ে গেছে।